গত এক দশকে দারিদ্রতা বেশ উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে ভারতে। সম্প্রতি ভারতের উপর এক রিপোর্ট প্রকাশ করেছে বিশ্ব ব্যাংক, যার বিষয়বস্তু হলো পভার্টি অ্যান্ড ইকুইটি ব্রিফ। এতেই বলা হয়েছে, এখন নিম্ন মধ্য আয়ের দেশের তালিকায় প্রবেশ করেছে ভারত। যে মানুষ প্রতিদিন তিন দশমিক ছয় পাঁচ মার্কিন ডলারের সমপরিমাণ টাকায় জীবন ধারণ করে, তাদেরকেই ধরা হয় নিম্ন মধ্য আয় হিসেবে। রিপোর্টে বলা হয়েছে, গত এক দশকে দারিদ্রতা একষট্টি দশমিক আট শতাংশ থেকে আটাশ দশমিক এক শতাংশে নেমে এসেছে ভারতে, যার কারণে তিনশো আটাত্তর মিলিয়ন মানুষ অর্থাৎ তিন কোটি আটাত্তর লক্ষ ভারতীয় বেরিয়ে এসেছেন দারিদ্রতা থেকে। বিশ্বব্যাংকের এই রিপোর্ট নিয়ে জোর বিতর্ক শুরু হয়েছে দেশে। গত দশ বছরে ভারতের দারিদ্র্য উল্লেখযোগ্য মাত্রায় কমেছে বলে জানিয়েছে বিশ্ব ব্যাংক। এতদিন দেশে অতি দরিদ্র বলতে বোঝাতো যে মানুষ দৈনিক দুই দশমিক এক পাঁচ মার্কিন ডলার বা ভারতীয় মুদ্রায় একশো পঁচাশি টাকার মধ্যে দিন যাপন করেন। সেই সংখ্যাটা দুই হাজার এগারো বারো সালে যেখানে ছিল এক হাজার ছয়শো দুই শতাংশ, সেটা দশ বছর পর দুই হাজার বাইশ তেইশ সালে নেমে দাঁড়িয়েছে দুই দশমিক তিন শতাংশে। রিপোর্টে দেখানো হয়েছে, গ্রামীণ দারিদ্র্য উনসত্তর শতাংশ থেকে বত্রিশ দশমিক পাঁচ শতাংশে এবং শহরে দারিদ্র্য তেতাল্লিশ দশমিক পাঁচ শতাংশ থেকে নেমে এসেছে একশো বাহাত্তর শতাংশে। ফলে গ্রামীণ শহরের ব্যবধান পঁচিশ শতাংশ পয়েন্ট থেকে পনেরো শতাংশ পয়েন্টে নেমেছে এবং এই ক্ষেত্রে বার্ষিক হ্রাসের হার সাত শতাংশ। দুই হাজার এগারো বারো সালে দেশের মোট চরম দারিদ্র জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশের জন্য দায়ী ছিল দেশের জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ বলে রিপোর্টে উল্লেখ করেছে বিশ্ব ব্যাংক। এবার দুই হাজার বাইশ তেইশ সালে চরম দারিদ্র হ্রাসের পেছনে এই পাঁচটি রাজ্যের অবদান দুই তৃতীয়াংশ। রিপোর্টে অবশ্য এ কথাও বলা হয়েছে, দুই হাজার বাইশ তেইশ সালে ভারতের চুয়ান্ন শতাংশ চরম দারিদ্র এবং দুই হাজার উনিশ একুশ সালে একান্ন শতাংশের বহুমাত্রিক দারিদ্র জনসংখ্যার জন্য দায়ী ছিল এই রাজ্যগুলো। রিপোর্ট অনুযায়ী দুই হাজার একুশ বাইশ সাল থেকে ভারতে কর্মক্ষম জনসংখ্যার প্রবৃদ্ধি কর্মসংস্থান প্রবৃদ্ধির চেয়ে কম হয়েছে। এই সময়ে নারীদের মধ্যে কর্মসংস্থানের হারের বৃদ্ধি যেমন লক্ষণীয়ভাবে চোখে পড়েছে, তেমনি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম দিকে শহরাঞ্চলের বেকারত্বের হার ছয় দশমিক ছয় শতাংশে নেমেছে, যা দুই হাজার সতেরো আঠারো সালের পর সর্বনিম্ন। বিশ্বব্যাংকের এই রিপোর্ট নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেগেছে দেশের প্রধান বিরোধী দল কংগ্রেস। তাদের বক্তব্য হলো, ভারতে দারিদ্র্য এবং অসাম্য বরং বেড়েছে এবং কর্পোরেটকে সুবিধা করে দেবার নীতির কারণে সৃষ্টি হয়েছে এই অবস্থার। বিশ্ব ব্যাংক বলছে, নিম্ন মধ্য আয়ের দেশ হিসেবে ভারতের অবস্থা এতটাই করুণ, তিনশো চোদ্দ টাকা দিয়ে দৈনিক দিন যাপন করা এই মানুষগুলোর চিত্র দেখেই স্পষ্ট অবস্থা আদৌ শুধরায়নি। কারণ এই মাপকাঠিতে দেশে দুই হাজার বাইশ সালে দারিদ্র্য ছিল আঠাশ দশমিক এক শতাংশ। সংখ্যার পরিমাণে একষট্টি দশমিক আটের তুলনায় সংখ্যাটা কম মনে হলেও বর্তমান সময়ে পরিমাণটা এখনো বেশি বলে রিপোর্টের একটি দিক উল্লেখ করে অভিযোগ করেছে বিরোধী দলগুলো। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো দুই হাজার তেইশ চব্বিশ সালে নিচু তলার দশ শতাংশের তুলনায় উঁচু তলার দশ শতাংশ মানুষের আয় ছিল দশ গুণ বেশি। আপাত দৃষ্টিতে বিশ্ব ব্যাংক যতই বিষয়টিকে ভারতে দারিদ্রতা হ্রাসের চিত্র হিসাবে বর্ণনা করুক না কেন, বাস্তবে দেশের জনগণের মধ্যে আর্থিক অসাম্য কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এই ছোট্ট পরিসংখ্যান থেকেই বিষয়টি পরিষ্কার। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো, গত এক দশকে ভারতে দারিদ্রতা দূর হয়েছে বলে বিশ্ব ব্যাংক তার রিপোর্টে উল্লেখ করেছে। সেই এক দশকের সাফল্যের পেছনে মানুষের আয় বাড়াতে এবং দারিদ্র্য দূরীকরণে ডক্টর মনমোহন সিং সরকারের দশ বছরের শাসনকালের দুই হাজার চার থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত নেওয়া বেশ কিছু সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল বলে মনে করছেন দেশের অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এই তালিকায় দুই হাজার পাঁচ সালে নেওয়া একশো দিনের কাজের প্রকল্প যেমন রয়েছে, তেমনি গরিবদের কাছে বিনামূল্যে চাল পৌঁছাতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এবং ইউপিএ দুই সরকারের দুই হাজার তেরো সালে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের গ্যারান্টিও কাজ করেছিল বলে অভিমত বিশেষজ্ঞদের। আর এই অস্ত্রতেই দেশের বিরোধী দলের অভিযোগ, অসাম্যই এখন দেশের অর্থনীতির ভিতকে করে দিচ্ছে দুর্বল। এই অবস্থায় দারিদ্র্য ও অসাম্য দূর করতে জিএসটি আইনের সংস্কার, দরিদ্র পরিবারকে রোজগার এবং কর্পোরেটকে বাড়তি সুবিধা প্রদান বন্ধের দাবিও করছে দেশের বিরোধী রাজনৈতিক দলগুলি। Bureau report, News Now.